এত কষ্ট করে আমার ভাই রাজনীতি করে গেছে, পুলিশের নির্যাতন, হয়রানি, মামলা হামলা, আমার ভাই অনেক নির্যাতিত হয়েছে।
আপনারা দেখছেন Taza khobor 24।
শুভ উদ্বোধন করতে যাচ্ছেন। ইতিমাঝে আমরা দেখতে পাচ্ছি।
নরসিংদীর রায়পুরায় মোজাফফর আলী স্মৃতিস্মরণে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আওয়ামী লীগ শাসনামলে বিএনপির নির্যাতিত নেতা মরহুম মোজাফফর আলী স্মরণে এই ফুটবল ম্যাচ আয়োজন করেন বিশিষ্ট সমাজসেবক ও বিএনপি নেতা মিলন মিয়া ও হিরণ মিয়া। আট জুন রবিবার বিকেলে উপজেলার ঐতিহ্যবাহী নজরপুর দক্ষিণপাড়া ফুটবল মাঠে উক্ত প্রীতি ফুটবল ম্যাচে অংশগ্রহণ করে মোজাফফর আলী বাড়ির সিনিয়র একাদশ বনাম জুনিয়র একাদশ। উক্ত খেলায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা বিএনপির নবগঠিত কমিটির সহ সভাপতি ফাইজুর রহমান, জামাল আহমেদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক রফিকুল আমিন ভূঁইয়া রুহেল, সহ সাংগঠনিক সম্পাদক নাজমুল হক ভূঁইয়া মোহন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান খোকন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব, পৌর বিএনপির সভাপতি ইদ্রিস আলী মুন্সি, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম পলাশ, সাবেক পৌর মেয়র আব্দুল কুদ্দুস, বিশিষ্ট সমাজসেবক ও বিএনপি নেতা মিলন মিয়া ও হিরণ মিয়া সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। খেলা শেষে বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন নেতাকর্মীরা।
শ্রদ্ধেয় বড় ভাই রায়পুর উপজেলা বিএনপির আমৃত্যু সাংগঠনিক সম্পাদক মুজাফর আলী মুজাফর ভাইয়ের স্মৃতি টুর্নামেন্ট থেকে আজকের যে খেলা, এই খেলা সুন্দর এবং সার্থকভাবে সফল সফল হোক সে প্রত্যাশা করে।
ফুটবল যারা মুজাফর আলী ভাইয়ের স্মৃতি সংসদের যে উদ্যোগে আজকে যে ফুটবল টুর্নামেন্ট, সিনিয়র সংঘ জুনিয়র মিলিয়ে দুইটা টিমের মাধ্যমে আজকে যে মুজাফর আলী স্মৃতি সংসদের ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে, টুর্নামেন্টের মাধ্যমে মুজাফর আলী ভাইকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি। দলের জন্য অনেক কাজ করে গিয়েছেন। আগামী দিনও এই টুর্নামেন্ট যাতে ধারাবাহিকতা অব্যাহত থাকে, রায়পুরা উপজেলার নেতৃবৃন্দ বিভিন্ন পর্যায়ে এখানে এসে উপস্থিত হয়েছে। ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে এই টুর্নামেন্টকে উপভোগ করেছে। বড় পরিসরে আগামী বছর থেকে এই টুর্নামেন্ট স্মৃতি সংসদ হবে। এমনকি সাংবাদিক ভাইরাও সবাই সহযোগিতা করেছেন। বিজয়ী দলের হাতে প্রাইজ তুলে দিচ্ছি।
আমার ভাই মোহাম্মদ মুজাফর আলী বিএনপি সাংগঠনিক সম্পাদক। তো আমাদের মনে কষ্ট, আমার ভাই এই স্বাধীন দেশটা দেখে যেতে পারে না। দীর্ঘদিন রাজনীতি করতে গিয়ে অপেক্ষায় ছিল যে এই সুন্দর একটা পরিবেশ কবে সৃষ্টি হবে, কিন্তু এই সৃষ্টিটা আমার বড় ভাই দেখে যেতে পারলো না। এই জন্য আমাদের মনে অনেক কষ্ট যে এত কষ্ট করে আমার ভাই রাজনীতি করে গেছে, পুলিশের নির্যাতন, হয়রানি, মামলা হামলা, আমার ভাই অনেক নির্যাতিত হয়েছে। লাস্ট বাজার দিকে যেতে পারলো না। মুজাফর ভাইয়ের স্মৃতি টুর্নামেন্ট ফুটবল খেলার একটা আয়োজন করছি, তো ওনার স্মৃতি আমরা ধরে রাখতে পারি। তো আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ ওনার ব্যাস নসিব করে।
কিন্তু যেহেতু উনি অসুস্থ ছিলেন, উনি সবসময় মনে করতেন হয়তো উনি আর বেশি দিন দুনিয়াতে থাকবেন না।
সবসময় আমাকে সেই দুটি নয়নে উনি আমার দিকে তাকিয়ে থাকতেন, উনি আমাদের পাশে এনে তাকান। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু দোয়া করতেন উনি, উনি দেখে যেতে পারেন যে আমি রাজনীতিতে একটি ভালো অবস্থায় যাই, আমি দলের নমিনেশনটা পাই, এই হাসিনা নিয়ে দেশ থেকে বিতাড়িত হয়, হাসিনা মুক্ত বাংলাদেশ কি হয় কিনা, এটি উনি দেখার একটি প্রয়াস, একটি ইচ্ছা ওনার সবসময় ছিল। আল্লাহ নিয়ে তোমাকে সে জায়গা মতো সেট করে, তোমার সে বিজয়টা আমি দেখতে চাই এবং এই হাসিনাকে শেষ পর্যন্ত দেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করেছেন উনি। যে আপনারা এবং আপনার গোষ্ঠী যারা আছেন, ওনার স্মরণে আজকে খেলা হয়েছে, ছোট্ট একটি খেলা আয়োজন করা হয়েছে। আগামী দিন ইনশাল্লাহ বৃহৎ খেলার আয়োজন করবেন এবং সেই আয়োজনে আমরা ইনশাল্লাহ শরীক থাকবো, সে আশাবাদ ব্যক্ত করছি।
এটা ওনার স্মৃতিতে আজকে যেভাবে আজকে আয়োজনটা করেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা অরিজিনাল উপজেলা কিন্তু একটা করবো, কারণ আজকে পর্যন্ত ওনার স্মৃতিতে আমরা কোনো অনুষ্ঠান করতে পারি নাই। আজকে যেনারা করেছেন, আমাদেরকে চোখ খুলে দিয়েছেন। আশা করি আজকে যে সিনিয়র নেতৃবৃন্দ এখানে আছেন, ওনারা যেন এসেছেন, আগামী দিন মুজাফর ভাইকে নিয়ে বার্ষিকী উপলক্ষে আমরা একটা আয়োজন করব, সেটা যেন ওনারা আজকে ঘোষণা করে যান, এই আশা ব্যক্ত করবো।
তাকে স্মরণ করে তার স্মৃতি ফুটবল, মুজাফর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দিয়েছেন, সেজন্য আমি আপনাদের সকলকে অভিনন্দন, ধন্যবাদ জানাই। তবে মোজাফর আলী ভাই দলের জন্য ছিলেন নিবেদিত প্রাণ, আপনাদের এই এলাকার জন্য ছিলেন সে নিবেদিত প্রাণ। দুঃসময়ে দুর্দিনে দলের পাশে দাঁড়াতো এবং এলাকার মানুষের পাশে দাঁড়াতো। এই দোয়া চেয়ে আল্লাহ যেন তার বাস নসিব করেন, সে দোয়া চাই। তো আগামী দিনও এটা চলতে থাকে, পর্যায়ক্রমে বছরে বছর চলতে থাকে।
মিলন ভাইকে বলবো যাতে ভবিষ্যতে এরকম একটা পরিকল্পনা নেয়, যে মাঠে হাজার হাজার লোক হবে, মুজাফর ভাই স্মরণে আমরা একটা অনুষ্ঠান করব। আমাদের রায়পুরা আজ পর্যন্ত মুজাফর ভাইয়ের জন্য দুই বছর হয়ে গেছে, কিন্তু আমরা একটা মিল্লাতও করাইতে পারিনি এই সরকারের আমলে। তার রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ পাক যেন তাকে বেহেশত নসিব করেন। সবসময় স্মরণ করব যাতে মুজাফর ভাই যে আমরা সামনে যেন স্মৃতি বিজড়িত হয়ে থাকে। আমরা তাদের জন্য কিছুই করতে পারি নাই। বর্তমান যে সরকার ছিল ফেসিবাদী সরকার, এই সরকারের কারণে আমরা আজকে তাদের মানে অনুষ্ঠানটা করব, একটা অনুষ্ঠান করবো সেটাও দেয় নাই। এই স্বৈরাচারী সরকার বাংলাদেশ থেকে বিদায় হয়েছে, এখন সময় এসেছে আমরা সবাইকে স্মরণ করব। রায়পুরা থানাতে সুন্দর একটা কমিটি দেওয়া হোক, কমিটি দেওয়ার পরে আমরা স্বচ্ছতা আইনি আমরা সকলের মাগফিরাত কামনা করব, সবসময় সহযোগিতা করে যাব।
আসলে ফুটবল খেলা দেখার খুব শখ। আজ আমার মনে হয় জিতবে অবিবাহিত, খেলা পারবে না, অবিবাহিতরা জিতলে সবচেয়ে ভালো হইব, খাসি আমরা খাইতে পারবো।
বিএনপির পরিবারকে ক্ষমতা দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু বিধি তার বাম দু বছর হলো আমাদের ছেড়ে চলে গেছেন, মুজাফর ভাই গিয়েছেন। আজকে আমাদের তারা আরো বলেছেন, আমাদের এই পুরো বিএনপি পরিবারের জন্য যারা সারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছিলেন, ওই সকল নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি, যারা ক্ষমতাকে দেখে যেতে পারে নাই। মুজাফর ভাইয়ের স্মৃতিকে ধরে রাখার জন্য তারই সুযোগ্য ভাই মিলন মিয়া স্মৃতিকে ধরার জন্য ভাইয়ের নামের উপর আমরা যে কোনো বিষয়ে যদি মিলনকে বলি, মিলন তাকে তার সাহায্যের হাত তার সাধ্য অনুযায়ী বাড়িয়ে দেন। যে মুজাফর ভাইয়ের প্রতি তার এত অক্লান্ত ভালোবাসা, এত তার জন্য দরদ, আমরা আপনাদের যত টাকা লাগে মুজাফর ভাই সহ যে সকল নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি, যে কোনো উপায় তাদের যে কোনো উসিলাতে আমরা তাদের বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে তাদের আত্মার মাগফিরাত কামনা করবো, তাদের স্মৃতিকে আমরা ধরে রাখবো।
আজকে এই পরিবারকে ধন্যবাদ জানাবো। মোজার ভাই পরিবার লোক হিসেবে না, উনি সাংগঠনিক সম্পাদক ছিলেন উপজেলা বিএনপির এবং আমাদের বড় ভাই। এই পরিবার ওনার এই স্মৃতিতে আজকে যে টুর্নামেন্ট আয়োজন করেছে, আমি আমার ব্যক্তিগত অবস্থান থেকে এবং আমি আমার দলের পৌরসভা বিএনপির পক্ষ থেকে ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই টুর্নামেন্ট চালাতে গিয়ে সর্বধরনের সহযোগিতা আমরা করব। আমি অসুস্থ, তারপরও মুজার ভাইয়ের একটা স্মৃতিতে প্রোগ্রাম হচ্ছে, সেখানে আমি যাব না এই চিন্তায় আমার মাথায় ছিল না। এই টুর্নামেন্টটি যাতে সর্বশেষে সুন্দরভাবে শেষ হয় এই ধরনের সার্বিক সহযোগিতা সবার কাছে আশা করে আমি নিজেও এই টুর্নামেন্টের সাথে সম্পৃক্ত থাকবো।